যে বিষয়গুলো সবসময় গোপন রাখবেন। পরিবারের ব্যক্তিগত সমস্যা, ঘরের অশান্তি বা পারিবারিক কলহ বাইরে প্রকাশ করলে সম্মানহানি হতে পারে। নিজের আয় ও সম্পদ, আপনার মাসিক ইনকাম, সঞ্চয় বা সম্পদের পরিমাণ কখনো প্রকাশ করবেন না। এতে হিংসা, অপমান বা বিপদের আশঙ্কা বাড়ে। পরিকল্পনা ও স্বপ্ন, ভবিষ্যৎ পরিকল্পনা সফল না হলে উপহাসের শিকার হতে পারেন। কাজ করে ফল দেখান, কথা না বলে। প্রেম ভালোবাসার বিষয়, ব্যক্তিগত সম্পর্ক সবার সঙ্গে শেয়ার করলে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, গোপন রাখলে মজবুত থাকে। দানের বিষয়, কাউকে সাহায্য বা দান করলে তা গোপন রাখুন, না হলে তা আত্মপ্রচার হয়ে দাঁড়ায়। দুর্বলতা ও ভয়, কারো কাছে নিজের দুর্বলতা প্রকাশ করলে সেই দুর্বলতা একদিন আপনার বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। নিজের অপমানের কথা, অতীতে কেউ অপমান করলে তা বারবার বললে আপনি নিজেই ছোট হয়ে যান, বরং নিজেকে প্রমাণ করুন। ব্যক্তিগত পাপ বা ভুল, পূর্বের ভুলগুলো শুধরে নেওয়াই উত্তম। বারবার বললে মানুষ নেতিবাচক চোখে দেখতে পারে। অতিরিক্ত জ্ঞান বা বিশেষ দক্ষতা, কিছু কিছু সময় নিজের সব জ্ঞান প্রকাশ না করাই বুদ্ধিমানের কাজ। প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন। অপরের গোপন কথা, কেউ যদি আপনাকে বিশ্বাস করে কিছু বলে, সেটা গোপন রাখাই আপনার সততার পরিচয়। মনে রাখবেন, সব কথা সবার সঙ্গে বললে একদিন সেই কথা দিয়েই আপনাকে আঘাত করা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তো ভিডিওটা আপনার দৃষ্টিভঙ্গিতে কতটুকু যথার্থ ও সঠিক তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।